নারীদের একটা গোপনীয় একাউন্ট আল্লাহর নবী তৈরি করে দিলেন, তার নাম হচ্ছে মহারানা। কোন পুরুষ যদি, কোন স্বামী যদি স্ত্রীর মহারানা আদায় না করে আর এই অবস্থায় তার যদি মারা যায়, আল্লাহর রাসূল জানিয়েছে মরার পরে ওই স্বামী জিনাকারের কাতারে দাঁড়িয়ে যাবে। বউয়ের মহারানা দিয়েছেন কারা? হাত তোলেন তো দেখছি। আলহামদুলিল্লাহ দিয়েছেন তো, সত্যি সত্যি এই এত মানুষ, আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলুন আমিন। বউয়ের মহারানা দেওয়াটা স্বয়ং আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, বউয়ের মহারানা দেওয়াটাও কিন্তু ফরজ। আমার বন্ধুরা খেয়াল করবেন, মহিলা মা বোন যারা আছেন, আপনাদের অতীতের ইতিহাস একটা বারের জন্য আপনারা তালাশ করে দেখেন, আপনাদের অবস্থা কোন জায়গায় ছিল আর রাসূল কোন জায়গায় কোরআনের সম্মান দিয়ে আপনাদের এত মর্যাদা বাড়ালেন। বিশ্ব নবীর হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হলেন, নাম তার দাহিয়াতুল কালবি। ইসলাম গ্রহণ করার পর পরে মসজিদে নববীর দেয়ালে পিঠটা লাগিয়ে দিয়ে হাউমাউ করে কান্না করে। নবীজি আমার ডাক দিয়ে বললেন, দেহিয়া কি হয়েছে তোমার, কেন তুমি কান্না করো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করে ফেলেছি, আমার আল্লাহ পাক আমার এই অপরাধগুলো কি মাফ করবে? নবীজি আমার ডাক দিয়ে বলেন, দেহিয়া, একবার যেহেতু তুমি কোরআনের কাছে, ইসলামের কাছে আত্মসমর্পণ করেছো, সারেন্ডার করেছো, আমার আল্লাহ তোমারে অবশ্যই মাফ করে দেবে। আল্লাহর নবী আমার একথা বলার পরেও দেহিয়াতুল কালবির চোখ থেকে দর দর করে অশ্রু ধরে, কান্না বন্ধ হয় না। নবীজি আমার ডাক দিয়ে বলেন, দেহিয়া, আমার কথা কি বিশ্বাস হয় না তোমার? ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস কেন হবে না, কিন্তু আপনি তো জানেন না আমি কত বড় জঘন্যতম অপরাধ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই হাত দিয়ে আমি 80টার অধিক কন্যা সন্তানগুলোকে জীবন্ত কবর দিয়ে ফেলেছি। শেষের বেলায় আমার বউটা যখন গর্ভবতী ছিল, বউরে বলে গিয়েছিলাম, বউ আমার, আমি বাইরে যাচ্ছি, যদি ছেলে হয় রেখে দিবি, মেয়ে হলে আছাড় দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিবি। ইয়া রাসূলুল্লাহ, আমি আসার পরে তাকে দেখলাম আমার বউ একটা সুন্দর ফুটফুটে মেয়ে সন্তান জন্ম দিয়েছে, এত সুন্দর চেহারা, এই জন্য আমার বউ ওর নাম রেখে দিয়েছে জামিলা। আর জামিলা শব্দের অর্থই হচ্ছে সুন্দরী। বারবার আমার কাছে এসে ডাক দিয়ে বলে, আব্বু, আবার ঘুরে এসে বলে, আব্বু, আমার বারবার মনের মধ্যে ঘটকা লাগে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য ওর মায়ের কাছে আমি বললাম যে ওরে একটু সাজিয়ে দাও তো।
মা যখন সাজালেন, আমার মন বলছে পূর্ণিমার চাঁদ আমার ঘরের মধ্যে নেমে এসেছে, এত সুন্দর চেহারা। হাতটা ধরে আমি মরুভূমির পথের মধ্যে নিয়ে যেতে আরম্ভ করলাম। কিছু দূর যাওয়ার পরে লোকজন শূন্যতম একটা জায়গার মধ্যে যাওয়ার পরে গর্ত খনন করতে আমি আরম্ভ করলাম। গর্ত খনন করতে গিয়ে যে ধুলো বালিগুলো আছে ওইগুলো যখন আমার দাড়ির মধ্যে এসে লেগে যায়, ছোট্ট মেয়েটা বারবার দৌড়ে দৌড়ে এসে হাত দিয়ে ঝাড়িয়ে ঝাড়িয়ে দেয়, দাড়িগুলো মুছে দেয়। আমারে জিজ্ঞাসা করে, বাবা এই জায়গার মধ্যে আপনি কেন এরকম করে শ্রম দেন, পরিশ্রম দেন? মায়ের কাছে না বললেন যে আপনি আমারে বেড়াতে নিয়ে যাবেন, এখন এই জায়গায় কি করেন? ডাক দিয়ে বলে, নবী আমারও তো জানে না, জোরে আমি মেরে ফেলবো। সব যখন কমপ্লিট, হাতটা বাঁধলাম, পাটা বাঁধলাম, এরপরে গর্তের মধ্যে আমি ওরে ফালিয়ে দিলাম, এরপরে উঁচু করলাম বড় একটা পাথর। ও এবার বুঝতে পেরেছে আমার বাবা আমারে বাঁচতে দেবে না, মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা বারের জন্য দয়া হলো না যখন আমার মেয়েটা আমাকে বলল, আব্বু তুমি আমারে ছেড়ে দাও, সমাজের মধ্যে কোনদিন আমি বাবা বলে পরিচয় তোমারে দেব না। ইয়া রাসূলুল্লাহ, বড় পাথরটা হাতে নিলাম, এরপরে বডির মধ্যে মেরে দিলাম, ফেঙ্কে দিয়ে রক্ত ধরতে আরম্ভ করলেন। আমার মেয়েটা পাথর খাওয়ার পরেও ডাক দিয়ে বলে, আব্বু আব্বু। ইয়া রাসূলুল্লাহ, আজ ওই ডাকটা আমি ভুলতে পারি না, আমার কানের মধ্যে বাজে। আমার আল্লাহ এই অপরাধ মনে হয় আমার মাফ করবে না, কারণ আমি তো জুলুম করে ফেলেছি ওর উপরে। আর কোরআন জানিয়েছে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, আমার মামলার আসামি তো তারা, দুনিয়ার ময়দানে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করবে, আমার বর্ডার, আমার সীমানা দুনিয়ায় যারা অতিক্রম করবে, এদের বিরুদ্ধে স্বয়ং মামলা দেবে কে? আরো জোরে বলা লাগবে। মুসলমান ভাবতে অবাক লাগে, 96% মুসলমানের দেশে মাহিয়া মাহির মতো নষ্টা চরিত্রার মেয়েগুলো জেলখানায় যায়, 3 ঘন্টার পরে জামিন পায়। আর বাংলার মাটিতে হাজার হাজার কোরআনের ময়দানে কোরআন প্রচার করে, আজও আমাদের আল্লামা মুক্তি দেওয়া হয় না। এটা কেন বাংলার মাটিতে? পরিমণি জেলখানায় যায়, জেলখানা থেকে বের হওয়ার পরে নোবেল পাওয়ার প্রাইজ পাওয়ার মতো ড্যান্স দেয়। আর আলেমরা জেলখানায় গেলে আর হাঁটতে পারে না, পায়ে রশি, কোমরে রশি। কথা বলো না কেন? বিচার করেন, অসুবিধা নেই, সমান করে করে।
এদেশে আমরা যদি কোরআনের ময়দানে পুলিশ ভাই যারা আছে তারা মানবতার বন্ধু, শত্রু না। এই মানবতার বন্ধুদের পক্ষে আমরা কথা যখন বলি, হঠাৎ করে সবাই তো এক সমান না, কেউ যদি খারাপ কাজ করে এইটা নিয়ে যদি বলতে যায় তখন আমাদের উপরে চার্জশিট তৈরি হয়। এই কথা বলে না কেন? ঘাটিয়ে ঘুটিয়ে কত কিছু দেখে কত উল্টা পাল্টা মামলা মিথ্যারাই পর্যন্ত আমাদের নামে সাজানো হয়। কিন্তু যেই মেয়েটা অফিসে পুলিশ কমিশনারকে নিয়ে উল্টা পাল্টা কথা বলল, উল্টা পাল্টা কাজ, নায়ক নায়িকা গায়ক গায়িকা হয়ে হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট করে দিল, এই মেয়েটা জেলখানায় যায়, 3 ঘন্টা পরে আবার জেলখানা থেকে ছাড়া পায়। নিরীহ আলেমগুলো মুক্তি পায় না। কি অপরাধ করেছে আলেমগুলো জাতি তোমাদের কাছে জানতে চায়, কি তাদের অপরাধ? তারা তো তোমাদের মাঝে কোরআন প্রচার করেছিল, তোমরা শুনেছিলে। এক কথা বলে না কেন? সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ একটা আয়াত দিয়েছে, অধিকাংশ ধারণা থেকে দূরে থাকবা, অধিকাংশ ধারণা থেকে দূরে থাকবা। আমার তো মন বলে এ বাংলার মাটিতে আজ আলেমগুলো জেলে যাওয়ার পিছনে সবচাইতে বড় কারণ শুধু ধারণা। এক কথা বলে না কেন? এই ধারণা করার কারণে কি আজ আমাদের আলেমগুলো জেলখানা, আর নষ্টা চরিত্রের মানুষ যারা আছে ওরা রাস্তার মধ্যে ঘোরাফেরা করে। রাসূলের হাদিস আমার মনে পড়ে গেল, কান খাড়া করবেন। বিশ্ব নবী এইটা জানিয়েছে, কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা সময় তোমাদের মাঝে তোমরা পেয়ে যাবা, সেই সময়ের মধ্যে জ্ঞানী মানুষ যারা আছে ওরাদেরকে সম্মান করা হবে না, সব জায়গার মধ্যে একাধারে অসম্মান করা হবে। আর দুনিয়ার ময়দানে চোর চিটার বাটপার যারা আছে ওরা ক্ষমতার আসনে বসে যাবে। এত কিছু হওয়ার পরে তোমরা যদি তাদের আনুগত্য না করো, তাদেরকে যদি না মেনে না, ওরা সর্বাত্মক চেষ্টা করবে তোমাদের হত্যা করে বিদায় করার জন্য। এটাতেও যদি তারা না পায় তাহলে ওরা সর্বাত্মক চেষ্টা করবে তোমাদের জেলখানায় আটকে দিয়া আমৃত্যু কারাদণ্ড দেবে। তার মানে এই জায়গার মধ্যে পয়েন্ট কি, যদি মানতে যাও ঈমান থাকবে না, এক কথা বলে না কেন? আর না মানতে গেলে জীবন থাকবে না। বাংলাদেশে এখন এটা 100-এ 100 কার্যকর। এই জন্য বলিষ্ঠ কণ্ঠ নিয়ে বলতে চাই, এক আল্লাহ বাদ দিয়ে আর কাউকে পরোয়া করি না, ভয় করি না। যতদিন বেঁচে থাকবো ইসলামের পথে, কোরআনের পথে অবিচলে টিকে থাকবো। কারণ আমাদের মালিক একজন, তিনি কে? গোলামি হবে একজন, আর তিনি কে? আরো জোরে বলেন, আল্লাহ যেন কবুল করে, জোরে বলুন আমিন।
মহিলা মা বোন যারা আছেন, কান খাড়া করতে বলতেছিলাম, আপনাদের অবস্থা কোন জায়গায়, আল্লাহর রাসূল কোন পর্যায় থেকে আজ আপনাদের সম্মান কোন পর্যায়ে নিয়ে এসে দিল। কিন্তু এই দেশের নারী জাতি যারা আছে ওরা বুঝতে চায় না। তসলিমা নাসরিনের মতো মেয়েটা নবীজিকে উল্টা পাল্টা ধারণা করে, এতেও কি তোমাদের ঈমান জাগ্রত হয় না? একটা বারের জন্য কি প্রতিবাদ করতে পারো না? যত প্রতিবাদ হয় সব হুজুরদের বিপক্ষে। এক কথা বলে না কেন? মেয়েরা তো এবার দোয়া করছে, আল্লাহ হুজুরের মরণ দাও। কথা বলে, কথা বলে, আল্লাহ হুজুরের মরণ দাও। এর বাড়ি কোন জায়গায়? আমাদের তো বাটাম পাটা বাস দেয় না। আমি আপনার বাটাম বাস দেওয়ার জন্য আসিনি, আপনার ঈমান আখলাক তৈরি করেন। খাদিজাতুল কুবরা, স্বামী যখন প্রথম, রাসূলুল্লাহ যখন প্রথম নবুয়ত পেয়ে গেলেন, স্ত্রীর কাছে গিয়ে বলেন, স্ত্রী আমি ভয় পেয়েছি। আল্লাহ রাসূলকে কয়েকটা বাণী শুনিয়ে দিলেন। ওরাকা ইবনে নাওফলের কাছে নিয়ে গেলেন, উনি বর্ণনা দিলেন, আপনি আখিরে জামানার পয়গম্বর, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা জীবনের সব সময়টুকুন যতটুকুন তিনি বেঁচে ছিলেন, আল্লাহর রাসূলের বয়স যখন 49 বছর, তখন খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। শোকে নবীজি বিভোর। নবীজি আমার হাউমাউ করে কান্না করে প্রিয়তমা খাদিজাতুল কুবরার জন্য। ভালো কোনো রান্না হলে নবীজি আমার খাদিজার আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে নবীজি নিয়ে নিয়ে যেতেন। একটা মাত্র ঘটনা বলছি, কান খাড়া করবেন মেয়েরা যারা এসেছেন, স্বামীকে এরকম করে মূল্যায়ন করেন। বিশ্ব নবী আমার দিনের দাওয়াত দিয়ে আসার পরে তাকিয়ে দেখে খাদিজাতুল কুবরা কান্না করতে করতে চোখগুলো মোটা মোটা করে ফেলেছে। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বললেন, খাদিজা এত পরিমাণে ক্রন্দন করেছো, কান্না করেছো, কোন কারণে আমি জানতে চাই। ডাক দিয়ে বলে, স্বামী আমার, এত দিন যাবত আপনার সঙ্গে ঘর সংসার করেছি, কোনদিন আপনার কাছে কোনো কিছুর আবদার করিনি। আজকে আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। এক নম্বরে আমার আবদার আপনার কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই দিন মারা যাব আমার জানাজার নামাজটা আপনি নিচে পড়াবেন। দুই নাম্বারে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন হাট বাজারের কাপড় দেবেন না, এই কাপড়টা আপনার জুব্বা মোবারক যেন হয়। তিন নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে মুনকার নাকির যে প্রশ্ন করবে, প্রশ্নের অ্যানসার আপনি আমার হয়ে অ্যানসার দিয়ে দেবেন। নবীজি আমার ডাক দিয়ে বলেন, খাদিজা, প্রথমটা মানতে পারলাম, দুই নাম্বারটাও মানলাম, শেষে যেটা বললে এটা আমার দ্বারা সম্ভব না। কারণ আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর বেলায় এইরকম কোন ঘটনাই হয়নি। নবীজির মুখে যখন এই কথা শুনেছে, খাদিজাতুল কুবরার সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে সেজদায় পড়ে গিয়ে হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ কি হবে আমার, আমার কি উপায় হবে কবরের মধ্যে?